পাকু আর তোমাদের দাদা ভাই দুজন মিলে ওই দেখো বেরিয়ে গেল। পাকু যাবে স্কুলে, আর ওকে স্কুলে নামিয়ে দিয়েই তোমাদের দাদা ভাই যাবে স্টেশনে, ট্রেন ধরবে। এদিকে দেখো কিছু কাঁচা জামা কাপড় রয়েছে, এগুলোকে মেলতে হবে। এখানে আমরা খেয়েছি, বাসনটা পড়েই রয়েছে, বাসনটাকে তুলে এঁটোটাকে মুছবো। এইদিকে দেখো কতগুলো বাসন রয়েছে, মানে রান্না করেছি, কড়াই টড়াই রয়েছে। চলো এগুলোকে পরিষ্কার করে তবেই আসছি। তো finally hello everyone, good morning, আমি শ্রাবন্তী আর তোমরা রয়েছো আমার মিনি ভ্লগের সাথে। তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে একটানা সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে বেরিয়ে গেছে, মানে ওকে স্কুলে নামিয়ে দিয়ে তোমাদের দাদাভাই বেরোবে কাজে। আর এদিকে দেখো সবটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে গুছিয়ে রেখেছি। কোন সময় 10:45, এখন আমিও বেরোবো, তাই জন্য রেডি হয়ে গেছি, মানে ওই যে কাজে যাবো। তোমরা তো জানোই আমার কাজের ব্যাপারটা। তো বান্ধবীদের বাড়িতে বসেই কাজ করছিলাম, কাজ কমপ্লিট করে তারপরে ছেলের যখন স্কুলের টাইম হয়, মানে ছুটির টাইম হয়ে গেছিলো, ঠিক সেই সময় গেছিলাম স্কুলে, ওকে নিয়ে বাড়িতে চলে এসেছি। এদিকে দেখো কল টানছে, অথচ কল থেকে গরম জল বেরিয়েই যাচ্ছে। আসলে অনেকক্ষণ পর কল টানলে কল থেকে গরম জল বেরোয়, তারপর কিছুটা টেনে জল ফেলে দেওয়ার পর তারপরে গিয়ে ঠান্ডা জল বেরোয়। তো ও এখন হাত পা ধুয়ে নিচ্ছে, আর আমিও ওদিকে ড্রেস ট্রেস চেঞ্জ করে গেছি হাত পা ধুতে। হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে আমরা দুজন খেতে বসবো, আর খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেব। কী বলতো, ওদের বাড়িতে গিয়ে যেহেতু কাজ করি সেহেতু মানে অনেকটাই টাইম, ধরো 10:30 11টার দিকে গেছি খেয়ে দিয়ে, আর এখন সময় 3:45, 3:45-এর সময় বাড়ি আসতে হয়। তো ভালোই খিদে পেয়ে যায়, মানে বুঝতেই পারছো বাড়িতে থাকলে টুকটাক এটা ওটা খাওয়াই হয়ে যায়, বাট একজনের বাড়ি গিয়ে বসে কাজ করা সেখানে তো আর সবটা সম্ভব নয়। তো খিদে পেয়ে যায় যেমন তেমন কষ্টও হয়ে যায়। তো বাড়িতে এসে আর কিছু করার মতো এনার্জি থাকে না যে একটু ভিডিওটা অন করি বা একটু তোমাদের সাথে কিছু শেয়ার করি বা কিছুই করতে ইচ্ছা করে না। জাস্ট ওই খেতে হবে, খিদে পায়, তাই জন্য দুটো নিয়ে খাই, ছেলেকে দুটো খাওয়াই, খাইয়েই দুজন মিলে ওই যে শুয়ে পড়ি। আর সন্ধ্যের একটু আগে আগে উঠি, প্রচণ্ডই কষ্ট হয়ে যায়। তো ওইদিকে দেখো আমি ফ্রেশ হয়ে এই যে ভাত বেড়ে নিয়েছি আমার আর ছেলের জন্য। আর আমার ছেলে কিন্তু হাত দিয়ে তুলেই খায় একা একা, ওকে শুধু মেখে দিতে হয়, মাখতে পারে না। তো এদিকে দেখো আজকে কী রান্না করেছিলাম, পুঁই শাক রান্না করেছিলাম, আর এই যে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি করেছিলাম। আজকে অল্প করেই রান্না করেছি, কারণ রাত্রেবেলা একটু ডিম রান্না করব ভেবে রেখেছি, তাই জন্যই সকালে অল্প করেই রান্না করেছিলাম, যাতে করে দুপুরে খেলেই মোটামুটি শেষ হয়ে যায়। দেওয়ার পরে শুয়েছিলাম, সন্ধ্যের আগে আগে উঠে ঘরদোর ঝাড় দিয়ে সন্ধে দিয়ে তারপরে এই ঘরে চলে এসেছি যে আজ অনেক দিন পর এরকম সন্ধ্যের টিফিন বানাচ্ছি, মানে অনেক দিন পর জানো তো। তো ব্যাপারটা কি হয়েছে, তোমাদের দাদা ভাই সন্ধে হতে না হতেই চলে এসেছে। আর তোমাদেরকে বললামই যে রান্না অল্প করে করেছিলাম, রাত্রেবেলা ডিম রান্না করব বলে, কিন্তু এদিকে দেখো তোমাদের দাদাভাই যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে কাজ থেকে, তাই জন্যই আসার পথে মাংস নিয়ে এসেছে, চিকেন এনেছে। তো তার জন্য ভাবলাম চলো অল্প করে একটুখানি সন্ধ্যের টিফিন বানাই, মানে পকোড়া করি, আর বাদ বাকিটা রাত্রে রান্না করব। তো সেটাই মানে কথা মতোই আর কি কাজ হচ্ছে, মানে ভাবা মতোই আর কি কাজ হচ্ছে, যেমন ভেবেছি ঠিক তেমনটাই কাজ করছি। প্রথমে তেলের মধ্যে দুটো তিনটে পকোড়া ছেড়েছি, কেন জানো? কারণ এইটা হলে টেস্ট করব কি কম আছে কি বেশি আছে, টেস্ট করে তারপরে বেশি করে ভাজবো। তো দেখো কথা মতোই কাজ হচ্ছে আর কি। টেস্ট করে দেখলাম না ঝাল হয়নি, তারপরে হচ্ছে ঠিকঠাক কালার আসেনি, তো যার কারণে আরও একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে করে কালারও আসবে আবার ঝালও হবে। এছাড়াও হালকা একটু লবণ কম ছিল, তো সবটা মিলিয়ে মিশিয়ে আবার নতুন করে ম্যারিনেটটা করে পকোড়া ভাজছি। আর আমার ছেলে ওদিকে লাফাচ্ছে, আর যেহেতু চিকেন সেহেতু বোঝোই ছোট মানুষ, ও চিকেন খেতে ভীষণ ভালোবাসে, অথচ 2-3 পিসের বেশি খেতেই পারে না। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, তবে অনেকেই শুনেছি বৃহস্পতিবার দিনকে নিরামিষ খায়, তবে আমরা খাই না। আমরা আগে শনিবারে করে খেতাম, এখন সেটাও হয়ে ওঠে না। ওই যে তোমাদের দাদাভাইকে বাইরে যেতে হয়, তারপর শনিবারে করে ওর গানের ক্লাস থাকে, আঁকার ক্লাস থাকে, বাইরে বেরোতে হয়, সন্ধেবেলা খিদে পেয়ে যায়, তো ওই যে মানাটা আর হয় না।
তার চেয়ে বড় কথা আমার মনে হয় ওই যে বাড়িতে মানবো বাইরে গিয়ে খাবো, এটা করা মানে এটা না করার থেকে মানবো তো আমি সেরকমভাবেই মানবো, আর মানবো না মানে মানবো না। এই সমস্ত কারণেই আমাদের কোনো বারই আর মানা হয় না। তো যাই হোক, অনেক দিন পর সন্ধেবেলা এরকম একটা সুস্বাদু দারুণ একটা টিফিন বানালাম। হতো দেখতে কেমন লাগছে, ছোট্ট একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর পাশে সসও দিয়ে দিয়েছি। আর এই প্লেটটা কিন্তু আমার ছেলের জন্যই সাজিয়েছি, তো চলো ওকে দেওয়া যাক। কি বলো তো, আমার ছেলে বলো আর বা আমার বর বলো, ওদেরকে যদি একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয় না, ওরা ভীষণ খুশি হয়। বলল মা অনেকটাই ভালো হয়েছে। তো আমরা সবাই মিলে পকোড়া খেলাম। পকোড়া খাওয়ার পরে ওকে পড়াতে বসিয়েছিলাম, ওর পড়ানো কমপ্লিট হয়ে গেছে, ও গেছে ঠাম্মা বাড়িতে ঘুরতে। আর এদিকে দেখো কি অবস্থা, ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। দেখতে পাচ্ছ যে বৃষ্টি হচ্ছে, মানে বুঝতে পারছো?
ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে এদিকে, বাইরে চলছে বীভৎস পরিমাণে বৃষ্টি। আর এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি রাতের জন্য, ওদিকে ভাত করেছি আর এইখানে দেখো চিকেন রান্না করছি। তোমাদেরকে তো বলেইছি যে চিকেন এনেছে, সেখান থেকে অল্প কিছু পকোড়া করেছি সন্ধ্যের টিফিন হিসাবে। আর এদিকে এখন হচ্ছে চিকেন রান্না, এটা হচ্ছে রাতের খাবার।
আসলে আজ
কদিন ধরেই এত গরম দিচ্ছে যে কোনো কিছু মশলাদার জিনিস খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে হালকা পাতলা কিছু খাই, টক খাই, এরকম মনে হচ্ছে। তো আজকে যেহেতু সন্ধ্যে থেকেই ওয়েদারটা একটু নরম নরম টাইপের ছিল, তাই জন্যই তোমাদের দাদাভাই চিকেন এনেছিল। আর দেখো চিকেন আনতেই এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল, বাইরে চলছে ঝমঝমিয়ে বৃষ্টি।
আজকে আমাদের রাতের খাবারে রয়েছে গরম গরম ভাত, সাথে রয়েছে লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল।
এদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর একদিকে গরম গরম ভাত আর সাথে চিকেন কষা, জমজমাটি একটা ব্যাপার হলো।
পুরো
তো যাই হোক বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে।